লঙ্কা প্রিমিয়ার লিগে রাজার মতো এসে রাজার মতো খেলেছেন সাকিব আল হাসান। লঙ্কা টি-টেনের প্রথম দিনেই গল মার্ভেলসের হয়ে অসাধারণ একটি অলরাউন্ডিং পারফরমেন্স দেখান তিনি। দিনের তৃতীয় ম্যাচে গল মার্ভেলস প্রথমে বোলিং করতে আসে। ইনিংসের পঞ্চম ওভারে সাকিব আসেন এবং মাত্র ষাটটি রান দেন। বিপক্ষ দল গল মার্ভেলসকে একশো এক রানের টার্গেট দেয়। গল মার্ভেলস শুরুটা দারুণ করলেও তিন উইকেট হারায় উনচল্লিশ রানের মাঝে। তারপর মাঠে আসেন সাকিব আল হাসান। এসে জড়ো ব্যাটিং করতে থাকেন তিনি। দুটি ছয় এবং একটি চার মারেন তিনি। আট বলে বিশ রান করে অপরাজিত থেকে গল মার্ভেলসকে তিনি জিতিয়ে মাঠ ছাড়েন। সাকিব যখন ব্যাটিং করতে নেমেছিল তখন দলের অবস্থা এতটা ভালো ছিল না। আন্ড্রে ফ্লেচারকে সাথে নিয়ে তিনি ম্যাচটি জয় করে নেন এবং এখনও কেন তিনি সেরা অলরাউন্ডার তার প্রমাণ আবারও রাখেন তিনি। আশা করি তিনি আরও ভালো খেলবেন। সকল দ্বারা সকল খেলার তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন।